আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার স্ক্রিনে কিছু আপেল দেখতে পাচ্ছেন এবং তার সাথে কিছু টিয়া পাখি রয়েছে। আপনারা জানেন যে এই আপেলের মাধ্যমে কিন্তু আপনি চাইলে যে কোনো ধরনের আপেল দিয়ে কিন্তু আপনি এই ধরনের টিয়া পাখি তৈরি করতে পারবেন খুব সহজেই। এভরিথিং আপনি আপেল দিয়ে টিয়া পাখি বানিয়ে নিতে পারবেন এবং অসাধারণভাবে। আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব কিভাবে আপনারা একটি আপেল দিয়ে এরকম ধরনের টিয়া পাখি তৈরি করবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে, ঠিক আছে? তো আমি চলে আসলাম আমার ফোনের ক্রোম ব্রাউজারে। তো আমি এখান থেকে আমার ক্রোম ব্রাউজারে চলে আসলাম। তারপর এখানে আপনি টাইপ করে লিখবেন, আপনাকে যেটা লিখতে হবে আপনি এখানে টাইপ করে লিখবেন উইগো কাপ। ওকে, উইগো কাপ লিখে আপনি সার্চ করে দেবেন। তারপর আপনাদের সামনে এই ওয়েবসাইটটা আসবে, আপনি এই ওয়েবসাইটের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি এখানে সার্চ বক্স পেয়ে যাবেন। সার্চ বক্সে আপনাকে যেটা লিখতে হবে আপনি এখানে টাইপ করে লিখবেন AI18, ঠিক আছে? তো আমি এখানে লিখে দিচ্ছি AI18। AI18 লিখে কিন্তু আপনি এখান থেকে চার্জ করে দিবেন। তো আমি এখানে চার্জ করে দিচ্ছি। এখানে চার্জ করে দেওয়ার পরে কিন্তু আপনাদের সামনে এই পোস্টটি আসবে, আপনি এখানে এই পোস্টের উপরে ক্লিক করে দিবেন। ওকে, তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনি একদম লাস্টে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে কিন্তু আপনারা এখানে একটি অপশন দেখতে পাবেন, ঠিক আছে? তো আমি নিচে চলে যাচ্ছি। নিচে চলে আসার পরে কিন্তু আপনারা এখান থেকে AI option উপরে ক্লিক করবেন, AI photo option উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা এই ট্রাই এই অপশন উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনারা যারা নতুন আপনারা জিমেল দিয়ে আইডিটি লগ ইন করে নেবেন যারা নতুন। এখানে ক্লিক করলে কিন্তু অটোমেটিক জিমেলটি শো করবে। আপনার যে কোনো একটি জিমেল দিয়ে আইডিটা লগ ইন করার পরে কিন্তু আপনাদের সামনে এমন কিছু ইন্টারফেস শো হবে। আপনি এখান থেকে সেই আপেল যেটা দিয়ে আপনি পাখি তৈরি করতে চাচ্ছেন, সো আমি আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে এই আপেলটি নিচ্ছি। আপেল হোক পেয়ারা হোক আপনার যে কোনো একটি ফল নিতে পারেন। তারপর এখান থেকে ডান অপশন উপরে ক্লিক করে দিবেন। তো আমি ডান অপশন উপরে ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে হলো মেন কথা, এখানে আপনাকে একটা লেখা লিখতে হবে যে আপনি এই আপেল দিয়ে কী তৈরি করতে চান, ঠিক আছে? তো আমি লেখাটা কপি করে রাখছি, আপনার চাইলে আমার এটা কপি করতে পারেন, ঠিক আছে? এখানে লিখছি all apples are the translation into birds, তার মানে আমি আপেল দিয়ে টিয়া পাখি বানাতে চাচ্ছি। ওকে, তারপর এখান থেকে আপনি দেখতে পাবেন এখানে 5 সেকেন্ড এবং HD quality 5 সেকেন্ডের বেশিও আপনি নিতে পারেন। তো আপনাদেরকে 5 সেকেন্ড দিয়ে আমি দেখাচ্ছি। তারপর এখান থেকে ক্রেডিট অপশন উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু কিছুক্ষণ সময় লোড নেবে। লোড নেওয়ার পরে কিন্তু দেখতে পাচ্ছেন আপনার ভিডিওটা কিন্তু এখানে তৈরি হচ্ছে। তো আমরা একটু অপেক্ষা করি। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, দেখেন এখানে কিন্তু আমার আপেল দিয়ে কিন্তু অসাধারণভাবে পাখি তৈরি হয়ে গেছে এবং টিয়া পাখি তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এভাবে খুব সহজেই আপেল দিয়ে টিয়া পাখি তৈরি করতে পারবেন। এখন আপনারা ডাউনলোড করবেন কীভাবে? ডাউনলোড করার জন্য আপনি দেখতে পাবেন এখানে ক্লিক করলে কিন্তু আপনার ডাউনলোড হয়ে যাবে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনি এখান থেকে এই অপশানতে ক্লিক করে কিন্তু আপনার ভিডিওটা গ্যালারিতে নিতে পারবেন। তো এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজেই টিয়া পাখি বানিয়ে নিতে পারবেন। যে কোনো ধরনের ফল দিয়ে যে কোনো ধরনের পাখি আপনারা বানিয়ে নিতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন।
এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।